আমি বিনয়, আজকে তোমার সাথে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ। তো ফেসবুকে তো প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে ফেলেছো, এবার নেক্সট ধাপ আসবে উইকলি চ্যালেঞ্জ। তো উইকলি চ্যালেঞ্জে আমরা দেখতে পাবো লেভেল 1, লেভেল 2, লেভেল 3 এক এক করে যখন এই উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করব তখন আমাদের বিভিন্ন ব্যাগেজ অ্যাসেসমেন্ট করব। বর্তমানে ফেসবুক এতটাই আপডেট হয়েছে যে কয়েক মাস আগেই এক এক রকম ছিল আর এখন পুরো পাল্টে গেছে। ফেসবুক তার বিভিন্ন শর্ত উঠিয়ে নিয়েছে। আগে এক সময় 5000 ফ্রেন্ড হলে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের জন্য অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু এখন সেরকম কোনো শর্ত নেই। এখন স্টার অপশনের জন্য 500 ফলোয়ার্স হলেই স্টার আপনার পেয়ে যাচ্ছে সেট আপটা। আর লং ভিডিও কিংবা রিলসের জন্য 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো, কিন্তু এখন আর কোনো কিছুই সেরকম শর্ত নেই, সব কিছুই কেমন উধাও হয়ে গেছে। তো এখন আর সেরকম আগের মতো কিছু দেখায় না। তো তাই নির্দ্বিধায় তোমরা যদি কাজ করতে থাকো তাহলে অবশ্যই তাড়াতাড়ি সব কিছু সেট আপ পেয়ে যাবে আর ফেসবুক থেকে অনেক অনেক ইনকাম করতে পারবে। তো আমরা এবার উইকলি চ্যালেঞ্জ কি এটা নিয়ে আলোচনা করব। উইকলি চ্যালেঞ্জ হচ্ছে একটা সাপ্তাহিক চ্যালেঞ্জ, যেখানে তোমাকে ফলোয়ার, এঙ্গেজমেন্ট, রিচ এসব বাড়াতে সাহায্য করবে, তোমাকে উৎসাহিত করবে নতুনভাবে কাজ করার, নিজের প্রতি একটা এনার্জি দিবে। তো উইকলি চ্যালেঞ্জের যে লেভেল 1 থাকে সেখানে হয়তো এক একটা পেজ কিংবা আইডির এক এক রকম শর্ত থাকে, টার্গেট থাকে। তো সেখানে বিশেষ করে ফলোয়ার্স আর রিলস কিংবা লং ভিডিও, অনেক সময় কিছু লাইভ করার জন্য বলে। তো তোমরা এক এক করে যখন 1, 2, 3 লেভেল পার হবে, তারপরে উইকলি চ্যালেঞ্জ 4 নাম্বার, 5 নাম্বার এরকম করতে কিন্তু তোমাদের উইকলি চ্যালেঞ্জ আসতেই থাকবে। যত তোমরা উইকলি চ্যালেঞ্জ সময় মতো 7 দিনের উইকলি চ্যালেঞ্জ তো পূর্ণ করতে পারবে, তত তোমাদের একটার পর একটা ব্যাগেজ অ্যাচিভমেন্ট হবে। তো বন্ধুরা, নির্দ্বিধায় ফেসবুকে কাজ করতে হবে, এখানে কোনো পারাপারি কিংবা তাড়াহুড়ো করলে হবে না। ধৈর্য রেখে যদি আমরা কাজ করি তাহলে একদিন ঠিক ফেসবুক থেকে আমরা আর্নিং করতে পারবো। তো বন্ধুরা, তোমরা যারা যারা ফেসবুকে কাজ করছো তারা অবশ্যই ধৈর্যের সঙ্গে কাজ করতে থাকো, প্রত্যেকটা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করো এবং উইকলি চ্যালেঞ্জে যেমন যেমন যেটা টার্গেট দিবে সেটা ফিল আপ করো। দেন প্রতিনিয়ত তোমরা ভিডিও পোস্ট করো, রিলস পোস্ট করো, ছবি পোস্ট করো। তো একদিন একদিন সেই তোমাদের কষ্টের ফল অবশ্যই পাবে। তো ধৈর্য হারালে হবে না, কিন্তু তোমরা কাজ করতে থাকো, ঠিক একদিন আর্নিং করতে পারবে। উইকলি চ্যালেঞ্জ হচ্ছে একটা প্রাথমিক ধাপ, যেখান থেকে তোমরা একটার পর একটা ধাপ উত্তীর্ণ হবে আর নিজেদের উৎসাহিত হবে, যে কাজ করার একটা এনার্জি বাড়বে, নতুনভাবে ফলোয়ার্স বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তো যাই হোক, এরকম টিপস জাতীয় ভিডিও পেতে আমার আইডিটাতে ফলো করে দাও আর অনেক অনেক শেয়ার করে দাও বন্ধুদের কাছে। যারা ভিডিওটা দেখবে তারা অনেক উপকৃত হবে। তো যার যেমন সমস্যা হবে আমার এই ভিডিও কমেন্টে জানাবে, অবশ্যই আমি যথাযথ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।